নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় বন্ধুরা সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি একটু নতুনত্ব, আমি আমার নিজের মতো করে আমি একটু রুই মাছটাকে রান্না করব। তা আমি এখানে ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি, এখানে নুন নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন এবং কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে পোস্ত করতে গেলে আমরা পোস্ত নেই, পোস্তর বদলে আমি তিল দিয়ে করব। তিলটাকে ভা হালকা করে ভেজে নিয়ে কড়াইতে তারপর আমি বেটে নেব। আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তা সবার প্রথমে আমি মাছগুলোকে নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ম্যাগনেট হতে দেব। বন্ধুরা, আমার মাছগুলোতে নুন আর গোলমরিচের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন তিলটাকে আমি হালকা করে ভেজে নেব। আর এই তিলের মধ্যে আমি যেহেতু শুকনো লঙ্কা বা হলুদ দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে হবে, আমি কিছু পরিমাণ কাঁচা এই সর্ষে এই দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার তিলটাকে হালকা করে আমি ভেজে নেব। হ্যাঁ, কালারিং বেশি পুড়াবো না, এমনি হালকা করেই ভেজে নেব, হালকা হালকা থাকবে। তেল দিয়ে বন্ধুরা, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে দিয়ে দেবো। আমি একটু লাল লাল করেই ভেজে নেবো মাছগুলোকে। হ্যাঁ, এবার আমি তিলটাকে শিলনোড়ায় বেটে নেব ভালো করে। বন্ধুরা, এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু পুড়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে একদম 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 মিহি করে আমি কুচো করে নিয়েছি, পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একদম ব্রাউন কালার হবে, তার আগে নুনটা দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। আমার যতটা নুন লাগবে আমি ততটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম ব্রাউন কালার হলে আমি একটুখানি হলে পরে আমি তখন আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা দেবো। কিছুটা ব্রাউন হয়েছে, এখন আমি আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম এবং গোলমরিচের গুঁড়োটাও আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে যখন একদম এটা একদম মিশে যাবে, তারপরে আমি বাদাম বাটাটা দেবো, এই তিল বাটাটা দেবো। এখন আমি ঢেকে দেবো। বন্ধুরা, কারেন্ট চলে গিয়েছিল, আমি গ্যাস নিভিয়ে দিয়েছি, এখনও কারেন্ট আসেনি। তা আমার সমস্ত মশলাগুলো একদম নরম হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি যে যে তিলটাকে বেটে রেখেছিলাম, তিল এবং কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, যেহেতু তিল দিয়েছি, হ্যাঁ তিল থেকেও একটা তিলের তেল থাকে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেবো এবং গ্রেভিটা একটু ফুটে গেলে মাছটা আমি দিয়ে দেবো। মাছগুলো খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা, এবার আমি মাছগুলো সব দিয়ে দিলাম আর ওপর থেকে একটু গরম মশলা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, ভালো করে মাছগুলো গায়ে লেগে যাবে এবং মাছগুলো একটুখানি তেলের গন্ধটা হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। বন্ধুরা, আমার এই তিল বাটা দিয়ে রুই মাছের কারি আমার হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আমরা প্রত্যেকে একসঙ্গে একই পথে এগিয়ে যাই, যেতে চাই। ভালো থাকবেন, কেমন রাখছি।